জীবনটাকে আমি বৃথা জেনে কেন কথা বলি বন্ধুরা? কারণ আমি মনে করি আমার জীবনে মুক্তিযুদ্ধ ছাড়া আর কিছু পাওয়ার নাই বন্ধুরা। এটাই আমার জীবনের শেষ অর্জন ছিল। আমি তাই আপনাদেরকে বলি, আসুন আমরা সবাই মিলে এই বাংলাদেশকে মুক্তিযুদ্ধের আদর্শে গড়ে তুলি। আর ইটনা অষ্টগ্রাম মিঠামইন, ওই যে আমি বলছি শুধু বিঘে দুই ছিল মোর বুই, আমি হইলাম এই 2 বিঘার উপেন। যতদিন দে"হে আছে প্রা"ণ, প্রাণ পরে পৃথিবীর সরাব জঞ্জাল, তারপরে হব ইতিহাস। একদিন আমি আসব, এভাবে নয় বন্ধুরা, সাদা কাপড়ে মুড়িয়ে হয়তোবা কোথাও থেকে উড়ে আসবো আপনাদের কাছে, হয়তোবা এই মাঠে আমার জানাজা হবে, আমার মাটি হবে এই ইটনার মাটিতে। আমি আপনাদের সাথে চিরদিন থাকব, আপনারা আমার সাথে চিরদিন থাকবেন, থাকবেন। যদি থাকেন আমিও থাকবো আপনাদের সাথে। আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। কাজেই যারা মনে করেন হিমালয় পর্বতে লাথি দিয়া ফালাইয়া দিবেন, ওই আব্দুল হামিদ রাষ্ট্রপতি হইয়া ইলেকশন করে দেখছে, স্পিকার হইয়া ইলেকশন করে দেখছে, কোটি কোটি টাকা নির্বাচন করে ইলেকশন করে খরচ করে ইলেকশন করে দেখছে, সমস্ত প্রশাসন ব্যবহার করে ইলেকশন করে দেখছে। What is Fazlur Rahman and which is Fazlur Rahman in Itna Mithamain Austagram. আমি আপনাদেরকে বলবো, আপনারা ভালোভাবে চলবেন, কেউ অন্যায় করবেন না। আমি বলি, হিন্দু মুসলমান বুদ্ধ কি খ্রিস্টান, হিন্দু যখন সন্ধ্যায় উলুধ্বনি দিবে হিন্দু মন্দিরে যাবে, আমি মুসলমান বাধা দিব না। মুসলমান যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলার সঙ্গে সঙ্গে মসজিদে যাবে, কেউ তাকে বাধা দিতে পারবে না, সে তার ধর্ম পালন করবে, সবাই যার যার ধর্ম পালন করবে। আমি শুনেছি, আমার কাছে কথা এসেছে, দেশ কেমন হবে? এই দেশ হবে পেটের ভাত পরনের কাপড়, এই দেশের মানুষের শিক্ষা শেষে চাকরি, এই নিশ্চয়তা, কর্মসংস্থানের নিশ্চয়তা মানুষ পাবে। এই দেশ হবে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের দেশ, যেখানে বলা হবে হিন্দু নয় ওরা মুসলিম। জিজ্ঞাসা কোন জন, কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মার। এই দেশ হবে মানবতার, এই দেশ হবে সত্যের, এই দেশ হবে ন্যায়ের, এই দেশ হবে বিশ্বের বুকে আমরা মাথা তুলে দাঁড়াবো সেই জাতি আমরা। নৃতাত্ত্বিকভাবে বাঙালি জাতি, রাষ্ট্রীয়ভাবে আমরা বাংলাদেশি জাতি। দুইটা জাতির সংমিশ্রণ, এই হলো আমার বাংলা। এই বাংলায় কেউ কাউকে শোষণ করবে না বন্ধুরা, এই বাংলায় কেউ কাউকে অত্যাচার করবে না, কেউ কারো অধিকার হরণ করবে না। হরণ করার সঙ্গে সঙ্গেই আবার মুক্তিযোদ্ধারা মাঠে নেমে বলবেন, পূর্বের প্রজন্মের মুক্তিযোদ্ধাদেরকে দেখলেন, তাদেরকে আমি স্যালুট দেই। আর আজকে নতুন প্রজন্মের যারা মুক্তিযোদ্ধা, তোমাদেরকে আমি বলি, ইঙ্গিতে বলি, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত, কে আছো জোয়ান হো আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। প্রস্তুত থাকেন তার জন্য এই দেশকে আমরা আগামীতে গড়ে তুলব সততার মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে, শান্তির মধ্য দিয়ে, শিক্ষার মধ্য দিয়ে, ত্যাগের মধ্য দিয়ে, মানবতার মধ্য দিয়ে, অসাম্প্রদায়িকতার মধ্য দিয়ে, ধর্মনিরপেক্ষতার মধ্য দিয়ে এই দেশকে আমরা গড়ে তুলব বন্ধুরা।